এই একটি অ্যাপ, যেই অ্যাপে চাইনায় যাবার পরে আপনি বাংলাদেশে যেরকম নিজেকে সহজ মনে করেন, অনেকখানি ওখানে সহজ মনে হবে। আপনি কোনো চাইনিজের সঙ্গে কথা বলবেন, আপনার মনের ভাষা তাকে বোঝাবেন, সেটি আপনি পারবেন, তার কথা আপনি বুঝতে পারবেন, কোনো দোকানে কি লেখা আছে, কোথাও খাবারের দাম লেখা আছে, এগুলো সব এই একটি অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজেই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সেটি হলো Google Translate. তো এই অ্যাপটি কিভাবে ব্যবহার করবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো। কারণ আমরা অনেকে এটা ব্যবহার জানি কিন্তু ব্যবহার করার জায়গা পাইনি। কিন্তু যখন ব্যবহার করার জন্য আপনি চায়না যাবেন, তখন আপনি যদি কোনো ভুল করেন সেটা ঠিক করার সুযোগ কঠিন হয়ে দাঁড়াবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই অ্যাপটি কিভাবে ব্যবহার করে। এই অ্যাপটি ইউজ করার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে অ্যাপটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপের নাম হলো Google Translate. এই যে Google Translate চলে আসছে, এটার উপর ক্লিক করবেন, এরপর এটা ইনস্টল করবেন। এই যে এটি হলো সেই অ্যাপ Google Translate. এরপর আমি ঢুকলাম। এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এখানে দেখেন ইংলিশ লেখা আছে, স্প্যানিশ লেখা আছে। তো আমি এখানে এর ভিতরে ক্লিক করব। ক্লিক করে আমার কি কি ভাষা দরকার, একটা ভাষা দরকার হলো বাংলা আর একটা হলো চাইনিজ। এখানে আমি বাংলা খুঁজে পাবো। তো বাংলা কোথায়? বেঙ্গলি, BEN Bengali, এরপরে ক্লিক করব, দেন ডাউনলোড ক্লিক করব। এটা ডাউনলোড হবে। আমার আরেকটি ভাষা লাগবে জানা, চাইনিজ সিম্পলিফাইড, কারণ আমি চাইনাতে যাচ্ছি। এটার উপর ক্লিক করব, ডাউনলোড করব। এগুলো ডাউনলোড যখন হয়ে যাবে, এই যে একটা অলরেডি কিন্তু বেঙ্গলি ডাউনলোড হয়ে গেছে, এবং সেটা আপনার আমি যদি এখানে ব্যাক করে আবার এরকম করে এই ইংলিশের উপর ক্লিক দিই, আপনার চলে আসবে, উপরে চলে আসবে। এই যে এখানে এই যে বেঙ্গলি চলে আসছে, এরপরে ক্লিক করলে এই যে বেঙ্গলি চলে আসলো। এখানে আমরা কি করব, বেঙ্গলি থেকে চাইনিজ, তো এখানে চাইনিজ নিব, স্প্যানিশের ওখানে চাইনিজ ক্লিক করব। এই যে চাইনিজ ক্লিক করলাম, তো বেঙ্গলি থেকে চাইনিজ চলে আসলো। এবার কিভাবে আপনি ব্যবহার করবেন, আপনি কয়েকভাবে ব্যবহার করতে পারেন। একটা হলো এখানে আপনি লিখবেন যে আপনি কি লিখতে চাচ্ছেন, মানে সাপোজ আপনি এরকম বলতে যাচ্ছেন যে ভাইয়া এখানে হোটেলটা কোথায়, এখানে আমি একটা খাবার হোটেল খুঁজতেছি, সেটা কোথায়, সেটা আপনি এখানে বাংলাতে লিখবেন, তাহলে এখানে চাইনিজে চলে আসবে। তো সবচেয়ে ইজি হলো লেখার চেয়ে আপনি এই যে ভয়েস আছে, ভয়েস ক্লিক করলেই সবচেয়ে সুবিধা হবে। আমি এটা এখন ভয়েস ক্লিক করে আপনাদেরকে দেখাই। যে আমি এখানে ক্লিক করলাম, প্রথমবার এরকম দেখাবে, তো আমি while using the app click করলাম। এবার আমি এখানে কথা বলবো, এখানে যদি আমি কথা বলি সেগুলো চলে আসবে। দেখেন এখানে আমি একটু আগে বললাম না, এবার আমি এখানে কথা বলবো, এখানে যদি আমরা কথা বলি সেটা চলে আসছে। তো আমি এখন এখানে বলবো, তো এখানে আমি এখন বলবো যে আমি একটি খাবার হোটেল খুঁজতেছি, সেটা কোথায়। আমি ব্যাক গেলাম, আমি একটি খাবার হোটেল খুঁজতেছি, এখানে কোনো খাবার হোটেল আছে?
এই যেখানে চলে আসলো, তো এখানে যখন চলে আসলো, এই যে এখানে দেখেন চায়না ভাষাতে চলে আসলো। তো আপনি এটা তাকে দেখাতেও পারেন, অথবা এই যেখানে স্পিকার আছে, এই স্পিকারে যদি ক্লিক করেন তাহলে চায়না ভাষায় বলবে।
我正在寻找美食酒店，有没有美食酒店？
তো আপনি যেই চাইনিজ ওখানকার কাউকে জিজ্ঞাসা করবেন, তার সামনে এইটাই মুখে দেখালেও হবে, অথবা ওনার কানের মানে ওনার কাছে গিয়ে শোনাবেন যে আপনি এটা বলতে চাচ্ছেন। এটা ক্লিক করবেন,
我正在寻找美食酒店，有没有美食酒店？
এটা মানে উনি বুঝে যাবে যে আপনি হোটেল খুঁজতেছেন। তখন উনি আপনাকে বলবে, তখন আপনি কি বলবেন, তো আমি আবার এটা কপি করতে পারবো, যেখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে চায়না ভাষাটা। তো আমি ব্যাক এই যে এখানে যে ব্যাক করবো। তো সাপোজ ধরেন ওই চাইনিজ যেটা বলছে, এই যে এখানে কিন্তু ক্লিক করলে এই যে চেঞ্জ হয়। তো এবার ওই চাইনিজ কথা বলবে কিন্তু, তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে এই যে এখানে চায়না নিয়ে আসতে হবে। এবার চাইনিজ যদি কথা বলে এখানে ক্লিক করে, মনে চায়নাতে যে ভাষাতে কথা বলবে ওনার মুখের সামনে এটা ক্লিক করে ধরবেন, তখন এখানে বাংলা চলে আসবে। তো ধরেন সাপোজ ওখানে এই যে আমি একটু আগে কপি করছি, পেস্ট করে দিলাম যেটা বলছে, তো ওটা যদি এখানে আমি কপি করে পেস্ট করি তাহলে দেখেন এটা চলে আসবে। মানে চাইনিজটা এই কথাটা বলছে, তখন বাংলা ট্রান্সলেট হয়ে এটা চলে আসছে, তখন আপনি এখানে দেখে অথবা শুনতে পারবেন। তো একটু কম বেশি কিন্তু হয়ে যাবে,
আমি একটি গুরমেট হোটেল খুঁজছি, সেখানে কি কোন গুরমেট হোটেল আছে?
তো একটু কম বেশি হবে, কিন্তু আপনি মোটামুটি ভালোভাবে কাজ চালাতে পারবেন। তো এই গুগল ট্রান্সলেটে আপনি এভাবে কথা বলে তাকে বোঝাতে পারবেন এবং সেও আপনাকে বোঝাতে পারবে। তো এটা একটা ইয়া, আপনি এভাবে কথা বলতে পারেন। এরপর ছবির কথা বলি। সাপোজ ধরেন আপনি একটা ছবি, কোনো একটা দোকান আছে, সে দোকানে কি লেখা আছে জানতে চান, তো এই যে ক্যামেরা এরকম করে ক্লিক করবেন। ক্যামেরা, তো আমার প্রথমে সেটিং একটু সেটিং করে নিতে হবে। ক্যামেরা ক্লিক করে ওই ছবির উপর যদি আপনি ক্লিক করেন, হ্যাঁ, চায়না ভাষাতে যদি লেখা থাকে, তো এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে এখানে চায়না ভাষা গুলা ইংলিশে হয়ে চলে আসছে অথবা বাংলাতে চলে আসছে। যেহেতু বাংলাতে আছে তো বাংলাতে, তো আমি ইংলিশেই প্রিফার করি, কারণ ইংলিশে না ইজি হয়, বাংলাতে সবসময় কঠিন হয়। কিন্তু আপনি যখন কথা বলবেন ওনাদের সঙ্গে তখন আপনি বাংলাতেই বলবেন, কিন্তু ছবির ব্যাপারগুলোতে আপনি ইংলিশেই নেবেন। এখানে যে ইংলিশ আছে, আমি ইংলিশ নিলাম। তো আমি একটা দেখাই আপনাকে ছবি তুলে। তো যেমন ওখানে বাইডু আছে চায়নাতে, বাইডু অ্যাপস, এই যে এটা বাইডু অ্যাপস, যেটা গুগল ম্যাপ। তো আমি এই যে বাইডু অ্যাপসে যদি ঢুকি, এই ধরেন এই পেজটা কি সম্ভব আপনি এটা কি লেখা আছে, তো আমি এটা স্ক্রিনশট তুলে নিলাম, ঠিক আছে। এখন আমি আমার ওই গুগল ট্রান্সলেট যেটা আছে সেখানে চলে যাই। আমি এখন এখানে ক্যামেরাতে যাব। ক্যামেরাতে গিয়ে এই যে এখানে গ্যালারি আছে, গ্যালারিতে গেলাম। তো আমার এই একটা ছবি দরকার, এই একটা ছবির উপর ক্লিক করলাম। এই দেখেন এখানে ইংলিশে, এই যে চাইনিজ থেকে ইংলিশে লেখা দেখা যাচ্ছে।
চায়না ছিল ইংলিশে লেখা দেখা যাচ্ছে, এই যে সব বেইজিং টেইজিং সব ইংলিশে লেখা দেখা যাচ্ছে। তো আপনি এইভাবে ট্রান্সলেট করতে পারবেন, আপনার গ্যালারিতে ছবি রেখেও করতে পারবেন, অথবা ছবি তুলে সেটাকেও আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো এই গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনি খুব ইজিলি চায়নাতে নিজেকে অন্যের সঙ্গে পরিচয় করা, হেল্প চাওয়া, বিশেষ করে এই কথা বলার ক্ষেত্রে আমি যখন চায়না যাই, এই কথা বলাটা আমার যে কত হেল্প হয়েছে, আমি এই কথা বলাটা আমার খুব খুব হেল্প হয়েছে, এটা আপনাদের খুব লাগবে এই কথা বলাটা। তো মনে রাখবেন, এই গুগল ট্রান্সলেট আপনার মোবাইলে ভিপিএন যদি অন না থাকে, এই গুগল ট্রান্সলেট কাজ করবে না। চায়নাতে গুগলের সকল কার্যক্রম বন্ধ, সেই কারণে আপনাকে আগে ভিপিএন অন করতে হবে। ভিপিএন অন করলে কিন্তু গুগল ট্রান্সলেট কাজ করবে, নাহলে কাজ করবে না। তো আপনি গুগল ট্রান্সলেট দিয়ে আপনি কিন্তু আমার মনে হয় গোটা চায়না চালায় নিতে পারবেন, সবকিছু হেল্প পাবেন এই গুগল ট্রান্সলেটের মাধ্যমে। তো এই গুগল ট্রান্সলেটটা খুব জরুরি একটা জিনিস, এটা আপনি ইনস্টল করে নেবেন। এরপর আর যেগুলো অ্যাপস আছে সেগুলো তো আমার অ্যাপস আছে, সেগুলো আমার আপনি ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পাবেন, যেগুলো চায়নাতে খুব জরুরি। উইচ্যাট, বিশেষ করে মেট্রোর যেই অ্যাপসটা আছে এটা খুব জরুরি। মেট্রোর অ্যাপস, আপনি মেট্রোর কোন ওয়েতে কোন দিক যাবে সহজে কিভাবে মানুষকে জিজ্ঞাসা করার দরকার নাই, তাও আপনি যেতে পারবেন। সেই মেট্রোর অ্যাপসটার একটা আছে, সেটা অবশ্যই দেখবেন। যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন, এবং আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনি কমেন্টে জানাতে পারেন। আপনি এই ভিডিওটা দেখছেন মানে এই রিলেটেড আপনার আরো ভিডিও দেখতে হবে অথবা ইনফরমেশন দরকার। আমরা ব্যবসায়িক ভাইরা কয়েক হাজার মিলে একটি ফেসবুক গ্রুপ করছি, যেখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়িক বড় ভাইরা আছেন। তো সেই ফেসবুক গ্রুপের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি এই ইউটিউবের আমার এই ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্কটা পাবেন। সেই ফেসবুক গ্রুপের লিঙ্কটা যদি ক্লিক করেন আপনি আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারবেন। আপনার যদি অনেক কিছু কিছু জানার থাকে আপনি সেই গ্রুপে আপনার প্রশ্নটা লিখে দিবেন, তাহলে অনেক ব্যবসায়িক বড় ভাইরা যারা অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে পরামর্শ দিবেন। আর আপনি যদি শুধু আমাকে জিজ্ঞাসা করেন, আমি একজন খালি আপনাকে পরামর্শ দিতে পারবো অথবা একটু জানাতে পারবো, কিন্তু ওখানে অনেক ব্যবসায়িক বড় ভাইরা আছেন। আপনার ইচ্ছা হলে সেই ফেসবুক গ্রুপে আপনি জয়েন হতে পারেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।